মতন না, স্বাধীন লাগতেছে।
বলেন। স্বাধীন কেন স্বাধীন? আগে তো স্বাধীন ছিল পরাধীন ছিল।
না, পরাধীন ছিলাম।
আপনি বলেন।
দেশ স্বাধীন হইছে, কিছু বলবো না, তবে যা আছি আমরা সবাই এই পর্যন্ত আলহামদুলিল্লাহ, এর উপরে কিছু বলার নাই।
বলার আর ভাষা খুঁজে পাচ্ছি না, বুঝছেন? পরে বলবো সব কথা।
তবে এখন তো আপনারা মুক্ত, বলেন, মন খুলে কথা বলেন।
ইনশাআল্লাহ, অবশ্যই মুক্ত। এখন মন খুলে কথা বলবো, আরো বলবো।
আমরা মুক্ত, এতদিন পরাধীন ছিলাম, এখন স্বাধীন।
এইটাই একটাই, আর কিছু বলার
করতে করতে যান, আমাদের সে 1971-এর পুনর্ভাব হয়েছে। সে আমরা চাইছিলাম এই দেশ এরকম ভাবে সুন্দরভাবে একটা স্বাধীনতা, আবার সেই আগস্ট মাস 15 আগস্ট হলে আর বেশি ভালো ছিল। 15 আগস্ট
আলহামদুলিল্লাহ, আমাদের সন্তানেরা, আমাদের ভাই বোনেরা
বিজয়ের পতাকা হাতে নিয়ে,
বিজয়ের পতাকা হাতে নিয়ে বের হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর একটা দেশ চাই, আমরা শান্তি চাই, সুন্দর একটা দেশ চাই,
শান্তি চাই। আমরা এই অশান্তি আর রাজাকার শুনতে শুনতে আমরা ফেড আপ, আর ভালো লাগছে না। আমরা ফেড আপ, আমরা রাজাকার শুনতে চাই না। আমরা যুদ্ধ না করলে আমরা যুদ্ধের গল্প শুনেছি, রাজাকার কারা ছিল আমরা জানি, আমরা রাজাকার গল্প শুনতে চাই না আমরা। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
আবার স্বাধীনতা, মনে হচ্ছে যে আবার স্বাধীন হয়েছি আমরা, আমাদের বাক স্বাধীনতা ফিরে পাবো আমরা।
আপনি বলেন।
আমি এখন কথা বলতে পারছি, আমার এখন এটা ভাবতে হচ্ছে না যে আমি কি বললে কোন কথাটা কোন ভাবে নিবে। আমি এখন স্বাধীন, আমি এখন স্বাধীন, কিন্তু যার গেছে তার তো গেছে, তার তো চলে গেছে, সে তো আর কিছু মেনে ফেলো না। এটা তো কোনোভাবে মেনে নিতে পারি না। তাও দেরিতে হলেও যে আল্লাহ আমাদের কথা শুনেছে, এটার জন্য আমরা লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জানাই খোদার কাছে। আর কিছু বলার নেই।
এই বাংলার মাটিতে এই খুনি হাসিনার বিচার হবে, খুনি হাসিনার বিচার হবে। এতগুলো নিষ্পাপ প্রাণকে যে হত্যা করেছে তার বিচার অবশ্যই হবে এই বাংলার মাটিতে। স্বজন হারানোর বেদনা আমাদেরও আছে, ঠিকই বিচার হবে।
সে তো পালিয়ে গেছে,
ও এই খুনি হাসিনার বিচার হবে।